অবশেষে অনেক খুঁজতে খুঁজতে এই যে আমাদের দেশের পিঠাঘর রেস্টুরেন্ট, এটা চলে এসেছি। অবশ্য মালয়েশিয়াতে আসা হয়েছে আমার 6 দিনের মতো। আমার অনেক বন্ধু বান্ধব আমাকে সাজেস্ট করছে আর কি, যে বন্ধু তুমি আসলে পিঠাঘরে একদিন হলেও খাবার খাইবা আর কি। তো কালকে আমি চলে যাব মালয়েশিয়া থেকে, সকাল 12:30-এ আমার ফ্লাইট। এই জন্য ভাবলাম আজকে শেষ দিন, এই জন্য পিঠাঘরে খাওয়া দাওয়া করবো আর কি। এই জন্য অনেক কষ্ট করে খুঁজতে খুঁজতে আসলাম এই পিঠাঘরে। এই দেখতেছেন আমাদের এক বাঙালি ভাই। ভাই ভালো আছেন? হ্যাঁ, এখন দেখতেছি কি কি খাবার আছে আর কি পিঠাঘরে। দেখতেছি বেশ ভালো সব বাঙালি খাবার। আপনারাও যারা আসবেন মালয়েশিয়াতে, এটা মেবি বুকিত বিনতাই এই এলাকার ভিতরে আর কি, এদিকেই। তো আমি ভাইয়ের সাথে একটু কথা বলি, লোকেশনটা একটু জেনে নেবো ভাইয়ার সাথে কথা বলে। ভাইয়া, আপনাদের এই হোটেলের লোকেশনটা একটু বলে দিবেন।
আচ্ছা, ভাইয়ের কাছে দেন, ভাইয়া বলবো কথা।
হ্যাঁ, একজনে বলেন আপনি। আচ্ছা ভাই, আপনাদের হোটেলের ঠিকানাটা একটু বলে দিবেন, যারা বাংলাদেশ থেকে আসবে তারা যেন এই ভিডিওটা দেখে ইজিলি আসতে পারে। আমার তো আসতে অনেক কষ্ট হয়েছে, অনেক খুঁজে খুঁজে আসছি আমি গুগল ম্যাপ, হ্যাঁ গুগল ম্যাপ দেখে।
এটা হচ্ছে আপনার মালয়েশিয়ার বুকিত বিনতাংয়ের মাঝখানে একটু সাইডে, মানে পুরো এলাকাটাই বাঙালি। আপনার জালান আনসোকা। এই জায়গায় কার্ড আছে, কার্ডে ফুল অ্যাড্রেস দেওয়া আছে, যদি একটু জুম করতেন ভালো হতো। এই ঠিকানা এলে আপনি মনে করেন সব পুরোটাই বাঙালি খাবার, পুরোটাই বাঙালি খাবার।
কি কি ধরনের খাবার পাওয়া যায় একটু বলবেন?
দাঁড়ান,
কথা বলেন আপনি, আমি
অবশ্যই ভাই, এইসবের জন্য আমি 100-100 ফিল।
কি কি ধরনের খাবার কি কি প্রাইজের ভিতরে পাওয়া যাবে?
ওকে, সামনে আছে চটপটি, ফুচকা, হালিম, এই সাইডে আছে ফ্রিজে মিষ্টি, আমাদের কেশিয়ার। ওকে, এই সাইডে আছে গরুর মাংস ফ্রেশ, এগুলো এই জায়গায় কাটা হয় ফ্রেশ গরুর মাংস। এই জায়গায় আছে বিফ কালাভুনা, মানে এটা একটু টেস্টি ফেমাস যেটা বলে। গরুর ভুড়ি আছে, আছে আপনার গরুর মাথা ডাল দিয়ে, এটাও ফ্রেশ। হাঁস আছে, এটাও ফ্রেশ আলু দিয়ে রান্না। এই মুরগির রোস্টটা আছে, এটা আপনার ভাজা মুরগি ভাজে আপনার ফ্রাই করা হয়েছে। আছে দেশি মুরগি, খাসির মাংস, বিফ তেহারি। এটা মাংস কিন্তু ফ্রেশ, হ্যাঁ, ওই ডেকে যে মাংসটা দেখলাম ফ্রেশ, ওই মাংসটা দিয়ে এটা রান্না।
এটা কি মালয়েশিয়ার এই গরুটা মালয়েশিয়ার এই প্রথম হয়?
জি জি, মালয়েশিয়ায় গরু কাটা হয়, এই জায়গায় কাটা হয়। পোলাও আছে, বেগুন ভাজি আছে, চিংড়ি শুটকি ভর্তা আছে। এটা হচ্ছে বাঙালিদের যেগুলো ভর্তা স্পেশালি, ডাল, মাছ, বেগুন, আলু। এই জায়গায় দেশি মুরগি রোস্ট আছে, ট্যাংরা মাছ আছে দেশি, আছে কাতলা মাছ, পাবদা মাছ। এটা একবারে ফ্রেশ ভাই, আপনি পাবদা মাছ দেখলে বুঝতে পারবেন। দেখেন আছে বেগুন শুটকি, চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে, আছে আপনার কচুর মুখা যেটা বলে চিংড়ি দিয়ে, বরবটি আলু গাজর সিম দিয়ে ভাজি একটা, আছে ভেন্ডি ভাজি, লাউ ডাল, উপরে আছে আমাদের শাক, আরেকটা শাকের আইটেম। ওই সাইডে পিঠা আইটেম আসবে বিকালবেলা, ওনার পিঠা এখনও রেডি হয়নি।
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ।
Thank you ভাই, আবার আসবেন। এই জায়গায় আসলে মনে করেন সব বাঙালি খাবার, বাঙালি ছাড়া কোনো খাবারই পাইবেন না। যদি বাঙালির স্বাদ চান এই জায়গায় আইতে বুকিত বিনতাঙে জালান আনসোকা।
কার্ডটা আবার একটু দেখাই দেন ভাই, একটু ভিআইপিটি ঘুরে দেখান, ভিআইপিটি একটু দেখাও।
হ্যাঁ, চাঙ্গান মাইন মাইনা। আসেন ভাই, এটা ফ্যামিলি বা কোনো গ্রুপ আইলে এই জায়গায় বসতে পারবেন।